সকাল সাড়ে আটটা নাগাদ মুজাফফরপুর গ্রিন ম্যাপেল হোটেল থেকে বাইরে বেরিয়ে ঠাকুর রেস্টুরেন্টে ব্রেকফাস্টটা সেরে বেরিয়ে পড়লাম ভারত নেপাল সীমান্ত রক্সাল বর্ডারের উদ্দেশ্যে। একশো সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা পৌঁছতে প্রায় সাড়ে তিন ঘন্টা লাগলো। তখন বাজে প্রায় সাড়ে বারোটা। নেপালের গেট চোখে পড়ল, সঙ্গে নেপালের ফ্ল্যাগও দেখতে পাওয়া গেল। মনটা আনন্দে নেচে উঠল যে আমরা বিদেশ চলে এসেছি। সেখানকার কাস্টম অফিসে গিয়ে গাড়ি বাইক, আমাদের যে বাইক দুটি ছিল সেই বাইক দুটির আরসি দিয়ে বানসার বানাতে হলো। পার ডে পার বাইক দুশো টাকা করে বানসার বানানো হলো এবং যারা এই কাজটি করেছিল তাদের একশো টাকা করে দেওয়া হলো। এবার সমস্ত চেকিং কমপ্লিট করে আমরা ঢুকে পড়লাম বীরগঞ্জে। যেহেতু নেপালের আমাদের ভারতীয় সিম কাজ করবে না, তাই আমরা নেপালের সিম সংগ্রহ করলাম মোবাইলে এবং সেখানে যেহেতু সব জায়গায় আমাদের ভারতীয় টাকা চলবে না, তাই আমরা ভারতীয় টাকাকে নেপালি টাকায় ট্রান্সফার করে নিলাম। আমাদের একশো টাকায় ওরা একশো ষাট টাকা করে দিল। আমরা এবার ঠিক করলাম পোখরা চলে যাব। সেই মতো যাত্রা আমরা শুরু করলাম। প্রায় চল্লিশ কিলোমিটার যাওয়ার পর একটু একটু করে পাহাড়ের দর্শন পেলাম। তাপমাত্রা এবার একটু সহনীয় হয়ে উঠল। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, চারিদিক ভীষণ সুন্দর। সেখানকার সৌন্দর্য আমরা খুব এনজয় করতে লাগলাম এবং সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। রাস্তা যে খুব ভালো তাও নয়, মাঝে মাঝে খুবই খারাপ, আবার মাঝে মাঝে একটু একটু ভালো। তাও আমরা সাবধানে পাহাড়ি আঁকা বাঁকা পথ পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। রাস্তায় গাড়ি চালাতে হচ্ছে খুব সাবধানে, কারণ উল্টো দিক থেকে গাড়ি আসছে, আঁকা বাঁকা রাস্তা। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। শুধু যে পাহাড় তা নয়, দুপাশে অনেক উদ্ভিদও রয়েছে। এরপর আমরা একটুখানি রাস্তায় দাঁড়াতেই কিছু স্থানীয় যুবক নিজেরা এগিয়ে এলো। এগিয়ে এসে আমাদেরকে বললেন যে আজকে পোখরা যাবেন না, রাতের রাস্তা খুব খারাপ, রাত্রেবেলা বাইক রাইড না করাই ভালো, আপনারা সামনে নারায়ণগড় কিংবা মুগলিংয়ে গিয়ে থেকে যান, কাল সকালে পোখরার জন্য যাত্রা করবেন।
আমরা তাদের কাছ থেকে রাস্তার সমস্ত বর্ণনা সংগ্রহ করে নিলাম, কিভাবে যাব, কোথায় থাকব, সবটা জেনে নিয়ে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। আমরা সামনের দিকে যত এগোচ্ছি তত যেন এগোবার নেশা আমাদের পেয়ে বসছিল। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আমরা আমাদের মতো খুব সাবধানে আঁকাবাঁকা পথে চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে চলছি। মাঝে মাঝে আমরা রাস্তায় জ্যামও পাচ্ছি, দাঁড়াতেও হচ্ছে। সব কিছুকে অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে কিছু কিছু পাহাড়ের শৃঙ্গ দেখতে পাওয়া যাচ্ছে, যেটা দেখে মনে হচ্ছে যে না, সত্যি মনে হয় আমরা বিদেশ চলে এসেছি। মনে হয় কেন, সত্যিই তো আমরা বিদেশে গেছি, নেপাল তো আমাদের কাছে বিদেশি। প্রচুর গাড়ি চলছে রাস্তায়। সেখানকার নাম্বার প্লেটগুলো দেখলাম সব রেড কালারের। আপনারা সবাই দেখুন চারিদিকে কি সুন্দর লাগছে পাহাড়গুলি। দেখতে দেখতে অন্ধকার হয়ে আসলো। আমরা তখন ঠিক করলাম যে না, আমরা আজকে মুগলিংয়েই থেকে যাব, কারণ অলরেডি তখন আমরা নারায়ণগড় পেরিয়ে এসেছি। প্রায় মুজাফফরপুর থেকে মুগলিং প্রায় তিনশো আট কিলোমিটার। আমরা রাত্রি আটটা নাগাদ মুগলিংয়ে প্রবেশ করলাম এবং ঠিক করলাম আমরা সেখানেই থাকবো। সেই মতো মটেল ডে মুগলিং হোটেলে আজ আমাদের রাত্রি যাপন। হোটেলে ঢুকে আমরা ফ্রেশ হয়ে ডিনার সেরে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ব। আজকে আসি, আবার কাল ফিরবো। Good night.